তুমি বলো, ইজিভাবে বলো।
আমার হাসব্যান্ডরা একসঙ্গে আ কয়েকজন মিলে দশ বারো জন মিলে একটা প্রতিষ্ঠান করেছিল, মাছের প্রজেক্ট।
Easy, relax.
তো মাছের প্রজেক্টে একসঙ্গে সবাই মিলে করছিল। এখানে বাইরেরও ইনভেস্টররা ছিল, যে তারাও ইনভেস্ট করেছে, তারা এটা মানে লাভজনক ভেবে সবাই মিলে একসাথেই করেছে। তো করার পরে প্রজেক্টটা হচ্ছে মানে লস হয়ে যায়, মাছ টাছ মরে যায়, লস হয়ে যায়। তারপর আরেকটা চেষ্টা করলো যে আমরা তাহলে ক্লিনিক করি, ক্লিনিকটা একটা ভালো, সবাই যারা আছে সবাই মিলে আবার ওইটা করি, তাহলে আমাদের এটা রিকভারি হয়ে যাবে। তারপরে সবাই মিলে মেশিন টেশিন করে ক্লিনিক শুরু করলো। বাইরের ইনভেস্টররাও আছে, ওরাও দেখেছে যে না, এই এরকম ধরনের করলে তো ভালোই, আমরা ইনভলভ থাকতে পারলে, দিয়ে সবাই মিলে একসাথে করা হয়েছে। তো এরকম করা, কিন্তু ওই যে বাইরের মানুষ অনেক সময় অনেক সময় বের হয়ে যেতে চায়, এই জন্য আস্তে আস্তে টাকা কাউকে দিতে দিতে এটা দাঁড়াতেও সময় লাগছে, মানে অনেক টাকা ইনভেস্ট লাগে একটা ক্লিনিক দাঁড়াতে, তো প্রচুর, এক একটা মেশিনই তো কোটি কোটি। তো কিছু কেনা হয়েছে, আরও হবে, এই অবস্থাতেই আছে, কারণ আরও লাগবে। তো এই অবস্থায় থাকতে থাকতে মানুষের মধ্যে মানে মানুষের ভাবছে যে মনে হয় মিথ্যা, একটা ভয় ধরে যায়, তখন সবাই টাকার চাপ, একসাথেই টাকা চাপ দেওয়া শুরু করে যে না আমরা করবো না। এতে করে কি হচ্ছে, আগাতেও পারছে না, মানে কিছু মানুষকে টাকা রিটার্ন দিতে হচ্ছে, আবার এটা আগাতে গেলে আরও টাকা লাগবে। এই অবস্থাতেই থাকাকালীন সবাই মিলে আমার হাজব্যান্ডরা বললো যে, মানুষ তখন মনে করলো যে এটা মনে হয় হয়তো বা মিথ্যা, আমরা আর আগাবো না, যারা যারা ইনভেস্ট করেছে। তো তাহলে যদি না আগায় তাহলে তো সবাইকে টাকা দিতে হবে। তো তখন সে অবস্থাতে থাকাকালীন তখন যারা পরিচালক আছে সবাই একটু ভয় পেয়ে সরে গেল, আর মানে কাউকে পাওয়া যাচ্ছে না। তো এই যে রাকিব, যে সেও পরিচালক, তো তাকে আমার হাজব্যান্ড বললো যে তাহলে আমরা মিলে বসে একসাথে আমরা মানুষের নতুনভাবে আবার বিজনেসটাও করি, যাতে করে মানুষও পায়, আমরাও দাঁড়াই, মানে প্রতিষ্ঠানটা এখানে যদি থেমে যায় তাহলে সবই লস, সব টাকাই চলে গেল, কিছুই হলো না, মানুষও পাবে না, মানে সবই শেষ। তার চাইতে আমরা যদি আবার নতুন করে ঠিক মতো করে আগাতে থাকি তাহলে প্রতিষ্ঠানটা দাঁড়াবে, মানুষও টাকা পাবে, সব কিছু আবারই হয়ে যাবে, আমাদের লস আর হবে না, লসটা রিকভারি হবে। তো রাকিবের সাথে সে যোগাযোগ করে, রাকিবও একবারে খুব সুন্দরভাবে যে না না ঠিকই বলেছেন স্যার, আমরা একসাথে যদি করি এটা খুবই ভালো একটা উদ্যোগ, তাহলে এই উদ্যোগটা নিতে গেলে কি করা যায়, আরও নতুন কোনো ভালো মতো কিছু করা যায় কিনা, কীভাবে দেওয়া যায়, এটা নিয়ে ডেলি কথা হয়, শুনি আমার হাজব্যান্ডের সাথে ওনার ডেলি কথা হয়। তখন রাকিব বলল যে আমি তাহলে ঢাকায় একসাথে দেখা করি, দেখা করে আমরা সামনাসামনি বসে যদি কথা বলি এটা আরও ভালো হবে। ঢাকায় আসলো, একসাথে কথা বললো, বলে টলে চলে গেল। তার কিছুদিন পর রাকিব বললো যে আবার আমি আসছি, কারণ এটা তার একদিন বসলেই হয়ে যাবে না, এটা মাঝে মাঝে বসে ঠিক করতে হবে, তো আমি আসছি, তো আমি সন্ধ্যার দিকে আপনার সাথে দেখা করব। তো আমার হাজব্যান্ড বললো যে সন্ধ্যার সময় তাহলে যমুনা ফিউচার পার্কে আপনি চলে আসেন, ছয়টার দিকে আমি যাই, ওখানে যেয়ে হচ্ছে আমরা একসাথে বসে এটা নিয়ে বসবো আর কি, বিজনেস নিয়ে নতুন করা যায় সব কিছু আর কি। তো ছয়টার সময় আমার হাজব্যান্ড যেয়ে ওখানে যমুনা ফিউচার পার্কে যেয়ে বসে আমাকে ফোন দিল যে এরকম আমি রাকিব তো আসবে, আমি যে এসছি কিন্তু রাকিব এখনও আসেনি, তো আমি বসে আছি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কথা বলে আসো।
তারপর সাতটার সময় আমাকে ফোন দিয়ে বলছে এখনও রাকিব আসেনি, আমি এক ঘন্টা থেকে ওয়েট করছি। তখন বলছে আল্লাহ, একটা জায়গা থেকে যেয়ে তুমি এখান থেকে গেছো আর সে এখনও আসেনি, একজনের জন্য ওয়েট করছো, তো আচ্ছা ঠিক আছে আরও করো। আটটার সময় ফোন দিয়ে বলছে এখনও আসেনি। তো এরকম করতে করতে রাত নয়টার সময় ফোন দিয়ে বলছে এখন রাকিব, নয়টারও পরে রাকিব আসলো, তো ঠিক আছে আমি এখন কথা টথা বলে আর বেশি রাত করবো না, আমি কথা শেষ করে আসছি, তোমরা আমরা বাইরে তাহলে লাঞ্চ করে নিবো, তুমি কি ডিনার করে নিবো, তোমরাও খেয়ে নাও। আমি আর ফোন দিলাম না, যেহেতু এখন তোরা আলোচনা করবে এর মধ্যে আর ফোন দেওয়া যায় না। সাড়ে এগারোটার সময় আমি বলছি যে রাত তো অনেকই হলো, তাহলে দেখি যে কত দূর বের হলো না আছে এখন, এটা জানার জন্য আমি ফোন দিচ্ছি। তো আমি যখন ফোন দিচ্ছি দেখছি বন্ধ ফোন। তো আমি বলছি যে ফোন তাহলে হয়তো বা চার্জ শেষ, চার্জ শেষ। তারপরে বারোটায় দিচ্ছি, সাড়ে বারোটায় দিচ্ছি। তো আমার তখন খুব মানে একটা আতঙ্ক লাগতে লাগলো যে চার্জ শেষ, কিন্তু বাড়িতেও আসছে না। আমাকে বললো যে তাড়াতাড়ি চলে আসবো, যেহেতু রাকিব দেরি করে ফেলেছে আর বেশি রাত করবো না। করতে করতে সাড়ে বারোটা, একটা, দেড়টা, দুইটা, তখন থেকে আমার মানে প্রচুর টেনশন হলো, তাহলে কি রাকিব শয়তানি করছে, মানে ওর এই জন্য আমার মনে হতে লাগলো। তার মধ্যে আমি ভালো মানুষও যেমন দেখেছি তেমন কিন্তু তার কথাবার্তায় মাঝে মাঝে মারাত্মক খারাপ খারাপ কিছু কিছু ল্যাঙ্গুয়েজ পেয়েছি। মানে সে, আমি যে একটা মহিলা মানুষ, আমার সাথেও সে বাজে কথা বলেছে বা ওনার সাথে, তখন আমার কাছে সন্দেহ হচ্ছে লোকটা তো খারাপ কথাও শুনেছি, তাহলে কি সে কোনো খারাপ তে গেল নাকি, ভয় ধরলো, কারণ বিজনেসে মানুষ এই ধরনের করে। আবারও ভাবছি যে না, রাস্তাতেই ছিনতাইকারীর ধরলো নাকি, এসব চিন্তা করতে করতে আমার তখন হঠাৎ মনে হলো যেহেতু পাচ্ছি না, তাহলে আমি রাকিবের নাম্বারে রিং দিই, ওনাকে তো পাচ্ছি না, রাকিবকে রিং দিলেই তো পেয়ে যাবো, একসাথে আছে না কি অবস্থা। আমি যখন রাকিবকে রিং দেওয়া হলো, আমার দেবর ছিল, আমি বললাম যে রিং দাও তো, রিং দিল, রিং হোয়াটসঅ্যাপে দিল, রিং হলো, রিং ধরলো না। আমাকে বলছে রিং ধরছে না। তো আমি তো বলছি দেখছো, তখন বলছে না হতেই পারে, শুনতে পাচ্ছে না, হয়তো বুঝতে পারছে না। তারপরে ওর নাম্বারে যখন রিং দিল, রিং হলো, ধরলো না, ধরার কিছুক্ষণ পরে বন্ধ করে দিল। যেই বন্ধ করেছে তখন আমি বলছি দেখছো কিছু তাহলে কিছু একটা করছে। ও বলছে না না হতে পারে তারও নাম্বার হয়তো বন্ধ হয়ে গেছে, মানুষের সেট পজিটিভভাবে আমরা নিচ্ছি। তো আমি বলছি তাহলে ওনার ওয়াইফের নাম্বারে দাও তো দেখি, ওনার ওয়াইফকে, তাহলে তো ভাবির মাধ্যম দিয়ে জানতে পারবো কি হয়েছে। ওয়াইফের নাম্বারে রিং দিচ্ছি, রিং হচ্ছে, সে ধরছে না। না ধরে কিছুক্ষণ পর থেকে এঙ্গেজ এঙ্গেজ এঙ্গেজ, বোঝা যাচ্ছে যে তখন রাত দুইটা পার হয়ে গেছে, আড়াইটার সময়। তখন বোঝা যাচ্ছে যে সে আমাদের রিংটা পাওয়ার পরে অন্য কারোর সাথে কথা বলছে। কথা হয়ে গেল, আচ্ছা ঠিক আছে কথা বলে আমাদের সাথে এবার বলবে, আর কথা বলছে না, বলছে না, রিং আমরা সারা রাত দিয়ে যাচ্ছি, সে রিং রিসিভ করছে না, রিং হয়ে যাচ্ছে। তখন আমি আমার দেবরকে বললাম যে আচ্ছা তার হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড একসাথে আছে, তাহলে যদি রিং হয় আর সে না ধরে, সেও তো টেনশন করবে যে ভাবি আমার পাচ্ছি না, তার তো টেনশন নাই, সে ধরছে না, একদম ঠান্ডা আছে, তাহলে নিশ্চয়ই রাকিব একটা কিছু করেছে। আমি একই কথা বলছি ওকে, ওই কিছুই মনে হয় করেছে। ওই বলছে না দাঁড়ান দেখি, করতে করতে তিনটা, চারটা, সাড়ে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এবার তো আমরা মারাত্মক অবস্থা, সকাল হয়ে গেল। ছিনতাই গাড়িও যদি ধরে কিছু করে, তাও বাসায় হয়তো কষ্ট করে মোবাইল কেড়ে নিলেও হেঁটে হেঁটে হলেও আসবে, বা হসপিটালে, মানে বিভিন্ন চিন্তা করছি। আটটার সময় তখন রাকিবের নাম্বার দেখছি খোলা, তার আগ পর্যন্ত বন্ধ ছিল, আটটার সময় খুলেছে।
খুলে তখন আমার দেবর ফোন দিয়ে বলছে কি ব্যাপার, এরকম ভাইয়াকে পাচ্ছি না। বলছে যে হ্যাঁ আমরা ওনাকে নিয়ে ধরে নিয়ে চলে এসেছি, আমি এই কিছুক্ষণের মধ্যেই চাপাই পৌঁছে যাচ্ছি। আমাকে বলছে ওনাকে দেন, ওনার ওয়াইফকে। দিয়ে আমি ফোন ধরলাম, তো বলছে যে আপনি এখনই রওনা দেন, যা টাকা আছে সত্তর আশি লাখ টাকা নিয়ে, সত্তর লাখ টাকা পাবো, ওইটা নিয়ে রওনা দেন। তো আমি সেটা কী ধরনের কথা, আপনি তাহলে আমাকে ঢাকাতেই ডাকতেন বসতাম, আর আপনি তো নিজেই পরিচালক, আর আপনার সাথে গেলই যে বসে মানুষের টাকা দেওয়া হবে, নিজেরাও ব্যবসা করবো, সব মানে লসটা রিকভারি করবো, আর আপনি আবার বলছেন নিয়ে যে যে চলে যান, আর আমি এখন মহিলা মানুষ এখনই রওনা দিয়ে দিব, আর আমি সত্তর লাখ আশি লাখ টাকা নিয়ে কোথায় পাবো? না, আপনি যেভাবে পান, আত্মীয় স্বজন যেভাবে পারেন নিয়ে আসেন, আমরা কিছু জানি না, আমি ঢুকে গেলাম, আপনাকে এক ঘন্টার মধ্যে আনতে হবে। দিয়ে মানে খুব ধরনের ধমক দিয়ে দিয়ে কথা বলছে, খারাপ ব্যবহার। তো আমি বলছি আমার হাজব্যান্ডকে দেন, বলছে না আরেক জায়গায় আছে, এখন দেওয়া যাবে না, দশটার পরে কথা বলবো। দিয়ে দশটা পর্যন্ত আমি বসে থাকলাম। দশটার পরে সে কথা বলালো, ও তো আমাকে বলছে পঞ্চাশ ষাট জন আমাকে ঘিরে রেখেছে, প্রচুর ভয় দেখাচ্ছে, বেশি কথা তো ওদের নেগেটিভে তো কথা বলতে পারছে না, তুমি যেভাবে পারো ম্যানেজ করে আনো। দিয়ে কিছুক্ষণ পর পর আমাকে খালি ফোন, আর এই টাকা না আনলে এই তাকে এখন আমি মাস্তান দিয়ে মারাবো, তাকে এই করব সেই করব, বিভিন্ন ধরনের ভয় দেখাচ্ছে, মারাত্মকভাবে ভয় দেখাচ্ছে। আমি তো ভয়ে মানে মারাত্মক ভয়ও পাচ্ছি, যেহেতু আমার হাজব্যান্ড ওদের আন্ডারে আছে। আমি তখন খুব ছুটাছুটি দৌড়াদৌড়ি করছি টাকার জন্য এই করে। আমি তারপরে পাঁচ লাখ মতো চারিদিকে মানে বলে মনে হচ্ছে তাহলে পাঁচ লাখ টাকা দিলেই মনে হয় ছেড়ে দিবে। তারপরে বলছে না পাঁচ লাখ কিসের, সত্তর আশি লাখ টাকা নিতে হবে। তো আমি বলছি এই টাকাটা আমি কীভাবে এখন এক দেড় ঘন্টার মধ্যে, আর এটা আমার কাছে কেন চাপ দিচ্ছেন? আপনারা সবাই মিলে যতজন দশজন মিলে করেছেন, দশজন একসাথে হবেন, বসবেন, সবাই মিলে সবার ভাগে একটা টাকা হবে, দিয়ে সবাই মিলে করবেন। এটা আমার কাছে কেন চাচ্ছেন, আর আমার হাজব্যান্ডে একা কেন দিবে? না বেশি কথা যদি বলেন তাহলে দেখেন মাস্তান দিয়ে মারাচ্ছি, আর কি করছি, কি অবস্থা করছি দেখেন, আপনাকে যা বলেছি তাই করেন। তখন আমি আবার ভয়ে কথা বলতে পারছি না। তারপরে আমি টাকার কালেকশন একটু পরে বলছে যে আপনার জমি আছে, জমি বেচেন, আপনার জমি আছে, আপনি আপনার জমি আছে, জমি বিক্রি করে আত্মীয় স্বজনকে বলেন জমি কিনে নিবে, টাকা দেন। আমার আত্মীয় স্বজন কি সাথে সাথে কিনে নেয়? বলছে হ্যাঁ নিবে, ওদের কাছ থেকে টাকা নেন। এই করছে করছে একের পর এক। তারপরে।
আচ্ছা, এবারে আমার প্রশ্নের উত্তর দেন, এত কথা।